দুবেলা পুজো না করলে গৃহস্থ পরিবারের দিন অসম্পূর্ণ থাকে। নিয়ম ও নিষ্ঠা ভরে পুজো সংসারে শান্তি আনে। ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, দেবতা থাকেন পুজোর স্থলে, তাই ঠাকুর ঘর বা প্রার্থনার জায়গা বিশেষ পবিত্র বলে মনে করা হয়। কিন্তু জানেন কি, নিয়ম নিষ্ঠা ভরে দেবতাকে ডাকার সময়ও অজান্তে আমরা কিছু ভুল করে ফেলি। হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ বলবো হিন্দু শাস্ত্র মতে নিত্য পুজোর নানাবিধ নিয়মের কথা। পুজো করতে বসে কিছু ভুল কখনোই করা উচিত নয়। এই ধরনের ভুলে সংসারে নেমে আসতে পারে অমঙ্গলের কালো ছায়া, জীবনে পড়তে পারে কুপ্রভাব। তাই মেনে চলুন এই নিয়মগুলি। চলুন জেনে নেওয়া যাক আজকে এমনই কিছু বিশেষ নিয়ম যা পালন করলে আপনি সর্বদাই ভগবানের কৃপাধন্য হতে পারবেন। ঠাকুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঠাকুর ঘরে কখনোই কোনো অপরিষ্কার, ছিঁড়ে যাওয়া, কাঁচ ভেঙে যাওয়া ছবি বা পুরানো ক্যালেন্ডার রাখবেন না। পুরানো ছবি বা ক্যালেন্ডার পুজোর স্থানের পবিত্রতা নষ্ট করে। ঠাকুরের মূর্তি বা ছবিতে ধুলো পড়তে দেবেন না। ঠাকুর ঘরে ঠাকুরকে সর্বদাই সিংহাসনের উপরে বা উঁচুতে বসাবেন। ঠাকুরের মূর্তি বা ছবিকে কখনোই মাটিতে স্থাপন করবেন না। ঠাকুর ঘরে যখন পুজোয় বসবেন তখন খেয়াল রাখবেন কোনোভাবেই সিংহাসনের ঠিক মুখোমুখি বসা যাবে না, বরং নিজের আসনকে বাম বা ডান দিকে চেপে বসে তবেই পুজো করুন। পুজো করতে বসার সময়ে সবসময় হালকা গন্ধের ধূপ জ্বালান। ঠাকুরঘর যেন সর্বদাই সুমধুর গন্ধে ভরপুর থাকে, তাই কোনো হালকা মিষ্টি গন্ধযুক্ত ধূপ বা ফুল ব্যবহার করুন। পূজার্চনায় ফুলের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। তবে কিছু কিছু ফুল পাতা রয়েছে যা নির্দিষ্ট কিছু দেবদেবীকে অবশ্যই নিবেদন করা উচিত, যেমন শিবকে বেলপাতা, কালীকে জবা, বিষ্ণুকে তুলসী পাতা, গণেশকে দূর্বা ও লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করা উচিত। প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে মনে রাখতে হবে যাতে পুজোর সম্পূর্ণ সময় পর্যন্ত প্রদীপের শিখা উজ্জ্বল থাকে। পুজোর পর তা হাত দিয়ে হাওয়া করে নেভানো উচিত। সবসময় আসনে বসে পুজো করা উচিত। ঠাকুর পুজোর জন্য ব্যবহৃত আসন অন্যত্র ব্যবহার করা যাবে না। ঠাকুরের কাজে ব্যবহৃত বাসন অন্য কাজে ব্যবহার করবেন না। ফুল, ফল, মিষ্টি প্রভৃতি একসঙ্গে কিনে এনে তা ঠাকুর ঘরে রেখে দেবেন না। দিনের দিন এনে টাটকা সতেজ ফল, ফুল, মিষ্টি দিয়ে পুজো করবেন।
পুজো করার সময় কোন দিকে মুখ করে বসবেন তা বর্ণিত আছে শাস্ত্রে। শাস্ত্র অনুসারে পুজো করার সময় সর্বদা পূর্ব বা উত্তর দিকে মুখ রাখা উচিত। এটা বিশ্বাস করা হয় যে পূর্ব বা উত্তর দিকে মুখ করে পুজো করলে ভগবানের আশীর্বাদে গৃহে সুখ শান্তি বজায় থাকে। পুজো করতে বসে আপনার ডান পাশে একটি ঘন্টা, ধূপ, প্রদীপ, ধূপকাঠি এবং পুজোর উপকরণ রাখুন। পূজার্চনার প্রদীপ প্রজ্বলিত করার প্রথা রয়েছে। সবসময় দেশলাই বা অন্য কোনো বস্তু দিয়ে প্রদীপ প্রজ্বলিত করা উচিত। ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে তা সবসময় নিজের বাঁ দিকে অথবা দেবদেবীর ডান দিকে রাখবেন। প্রদীপের তলায় চাল রাখতে ভুলবেন না। শাস্ত্র অনুসারে পুজো কখনোই দাঁড়িয়ে করা উচিত নয়। দাঁড়িয়ে পুজো করলে তার কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় না। ঠাকুরের আসনের সামনে হাঁটু মুড়ে বসে পুজো করা সব থেকে শুভ বলে মনে করা হয়।
আপনি পুরুষ হন বা মহিলা, পুজো করার সময় মাথা অবশ্যই ঢেকে রাখুন। মাথা খোলা রেখে পুজো করলে ঈশ্বরের আরাধনায় সুফল লাভ করা যায় না। সনাতন ধর্মে পূজার্চনার মাহাত্ম্য স্বীকৃত। প্রতিটি গৃহস্থে ভোরবেলা বা খুব সকালে ঠাকুর পুজোর রীতি রয়েছে। সূর্য একমাত্র সাক্ষাৎ দেবতা। সূর্য পুজো করলে ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হতে পারে। প্রতিদিন সকালে উঠে সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যোদয়ের 1 ঘন্টার মধ্যে জল অর্পণ করুন। সূর্যোদয়ের 1 ঘন্টার মধ্যে জল অর্পণ করা শুভ। এর ফলে জাতকের মান সম্মান বৃদ্ধি পায়। পুজোর সময়ে ও পরে অনেকে মন্ত্র জপ করেন। শাস্ত্রমতে জপ করার সময় ডান হাতকে সবসময় কাপড় বা গোমুখী দিয়ে ঢেকে রাখা উচিত। জপ করার পর আসনের নিচের জমিকে স্পর্শ করে পুজো করা উচিত। জপ করার সময় ঠোঁট ও জিহ্বা যাতে না নড়ে সেদিকে লক্ষ্য রাখা উচিত। এ ধরনের জপ প্রক্রিয়াকে উপাংশু জপ বলা হয়ে থাকে। এই ধরনের জপ 100 গুণ অধিক ফল প্রদান করে। এভাবে জপ করলে দেবদেবীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। গায়ত্রী মন্ত্র। শাস্ত্রমতে নিত্য পুজো শুরু করার আগে যদি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন তাহলে দারুণ উপকার পাওয়া যায়। কিন্তু আজকের দিনে কর্মব্যস্ততার চোটে এত সময় অনেকের হাতেই থাকে না। তাই প্রতিদিন যদি এই মন্ত্র পাঠ করতে না পারেন কোনো ক্ষতি নেই। যেদিন সময় পাবেন সেদিন পাঠ করুন। এমনটা করলেই দেখবেন বেজায় উপকার পাবেন। মন্ত্রোচ্চারণ। পুজো করার সময় যে দেবতার পুজো করছেন তার মন্ত্র জপ করতে ভুলবেন না যেন। কারণ শাস্ত্রমতে মন্ত্র হলো সেই শক্তি যা মনের সব ইচ্ছা তো পূরণ করেই, সেই সঙ্গে আরও অনেক উপকার মেলে। যেমন ধরুন, গণেশ ঠাকুরের পুজো করার সময় যদি ওম গণপতায় নমঃ এই মন্ত্রটি পাঠ করা হয়, তাহলে অর্থনৈতিক উন্নতি ঘটতে সময় লাগে না, সেই সঙ্গে কর্মক্ষেত্রেও চোখে পড়ার উন্নতি ঘটে। ঠাকুরের ভোগ দেওয়ার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যাতে তা নিয়ম নিষ্ঠা ভরে দেওয়া হয়। সব সময় নজর রাখতে হবে যাতে শুধুমাত্র আতপ চাল দিয়েই ভগবানের ভোগ তৈরি করা হয়। ভগবানকে নিবেদন করা ভোগে যেন কোনো ত্রুটি না থাকে। পুজো করতে বসে এই ভুলগুলি কখনোই করবেন না। রবিবার দূর্বা ঘাস তুলতে নেই। স্নান না করে তুলসী পাতা তুললে তা দেবতারা স্বীকার করেন না। একাদশীর পরের দিন দ্বাদশী বা মহাদ্বাদশীতে তুলসী পাতা তোলা উচিত নয়। আগের দিনে তোলার কারণে তুলসী পাতা শুকিয়ে গেলেও দেবতা পূজায় ব্যবহার করা যেতে পারে। দেবতাদের সামনে প্রজ্বলিত প্রদীপ নেভাতে নেই। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে যে পুজো করার সময় কখনো এক হাত দিয়ে প্রণাম করতে নেই। এমন করলে ব্যক্তির সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। সবসময় দুই হাত জড়ো করে প্রণাম করতে হয়। ঢাক, ঢোল, কাসর, ঘণ্টা লক্ষ্মী পুজোয় বাজানোর নিয়ম নেই। শান্ত স্বভাবের শ্রী লক্ষ্মী অত্যধিক শব্দ পছন্দ করেন না। সব পুজোতেই নানা রকম বাদ্যি বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় কাসর ঘণ্টা বাজালে দেবী ক্ষুব্ধ হয়ে সেই গৃহ ত্যাগ করেন বলে মনে করা হয়। চঞ্চল অশান্ত মনে পুজো করবেন না। বাসি কাপড়ে ঠাকুর ঘরে ঢুকবেন না। না জেনে কোনো পুজোই করবেন না। সনাতন ধর্ম অনুসারে পুজো ধর্মচারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। নির্দিষ্ট নিয়ম মেনে পুজো করে আমরা ঈশ্বরের আরাধনা করে থাকি। ঈশ্বরের আরাধনা আমাদের জীবনে সুখ দুঃখের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তবে বিভিন্ন মানুষ আলাদা আলাদা নিয়ম মেনে পুজো করেন। অনেক সময় আঞ্চলিকভাবেও পুজোর নিয়ম আলাদা আলাদা পালন করা হয়।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।